ফুচকা খেতে কার না ভালো লাগে? তবে আমরা অনেক গ্রামে থাকি, ফুচকার দোকান সেভাবে পাড়ায় আসে না বললেই চলে। প্রতি হাটবারের দিনগুলোতে ফুচকার দোকান বসে, তাও সবার মাঝে গিয়ে ফুচকা খাওয়ার মতো পরিস্থিতি আমাদের হয়ে ওঠে না, যেহেতু আমরা ঘরের বউ। তাই আজ ভাবলাম ঘরেই তৈরি করে নিই একদম দোকানের মতো পারফেক্ট ফুচকা। আর এই ফুচকাগুলো তৈরি করেছে আমার জেঠিমা। ফুচকা বানানো যে এত সহজ তা আগে জানতাম না। চলুন তাহলে দেরি না করে কিভাবে মুচমুচে ফুচকা ঘরেই বানানো যায় জেঠিমার কাছ থেকে শিখে নিই। তো প্রথমে দেখুন 100 গ্রাম suji নেওয়া হয়েছে, আর এখানে নিয়েছে হাফ চামচ মতো বেকিং সোডা, খাবার সোডা যেটা বলা হয়। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা এমন দিতে হবে যাতে সুজিটা ঠিকভাবে ভেজে। ফুচকার কিন্তু মাপটাই জরুরি, পরিমাণটা ঠিকভাবে থাকলে একদম ঘরেই কিন্তু পারফেক্ট ফুচকা তৈরি করে নেওয়া যাবে। তো সুজিটা দেখুন যথারীতি জলে ভিজানো হয়েছে। কিছু সময় যাওয়ার পর সুজিটা কিন্তু নরম হতে শুরু করেছে। এবার হাতের সাহায্যে কিন্তু সুজিটা মেখে নিচ্ছে। এরপরে দিয়ে দেবে 1 কাপ আটা। আটাটা এখানে আছে 150 গ্রাম। দুটো বাটিতে 300 আটা রেখেছি। প্রথমে 150 গ্রাম আটা দিয়ে সুজির সাথে হাতে মুথে নিচ্ছে ভালো করে। এরপর আস্তে আস্তে বাকি আটাটা মেশানো হবে। এই আটাটা কিন্তু নর্মাল আটা না, এই আটাটা হচ্ছে ভুসি সমেত যে আটাটা বিক্রি হয় দোকানে, প্যাকেট আটা বলে, এটা কিন্তু সেই আটাটা। অনেক ফুচকাওয়ালাদের কাছে কিন্তু জিজ্ঞাসা করেছি কিভাবে ফুচকা তৈরি হয় বা কি কি দিতে হয়, পরিমাণটা কত, কেউ কিন্তু পারফেক্ট বলেনি। আসলে তাদের সবারই ব্যবসার খাতিরে কেউই তা সত্যি কথা বলতে চায়নি। তো একদিন জেঠিমাকে জিজ্ঞাসা করলাম, চলো আমরাই বানাই। তো জেঠিমা কোনো এক বাড়ি থেকে দেখে এসে সেই প্রথম আর কি ফুচকাটা বানানো তৈরি করে। তো এরপরে অল্প অল্প আটা মিশিয়ে মিশিয়ে মিশ্রণটা ভালো করে মেখে নিয়ে আটার মতোই কিন্তু মাখতে হবে। দেখুন 300 আটায় কিন্তু 300 আটা দিইনি, প্রথমে 150 দিয়েছি, তারপরে আরও 50-60 গ্রাম মতো দেওয়া হয়েছে আটা। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। 100 suji আর 200 মতো আটা, টোটাল 300 গ্রাম, আর হাফ চামচ খাওয়ার সোডা বা বেকিং সোডা যেটাকে বলা হয়। 20 থেকে 30 মিনিট কিন্তু হাতের সাহায্যে এভাবেই মেখে নিয়ে ঢেকে রাখতে হবে প্রায় 45 মিনিটের মতো। ঢেকে নেওয়ার পর ঢাকনাটা খুলে আবারও কিন্তু মেখে নিতে হবে।
হাতের সাহায্যে যখন সব কিছু ভালো করে মাখা হয়ে গেছে, এবার লেচি কাটার পালা। আর লেচি কাটতে হবে খুব ছোট্ট ছোট্টভাবে, মানে একটা লেচির জন্য একটাই ফুচকা হবে। লেচি কাটার সময় যদি হাতে জড়িয়ে যায়, তার জন্য কিন্তু হাতে মাঝে মাঝে তেল লাগিয়ে নিতে হবে। আর এক্ষেত্রে সাদা তেলই লাগাতে হবে, সর্ষের তেল কিন্তু এই ফুচকাতে ব্যবহার করাই যাবে না। দেখুন টুকরো টুকরো করে লেচি কাটা হচ্ছে। আর এই 300 গ্রাম আটা আর সুজি যে মিশ্রণটা, এটা দিয়ে কিন্তু অনেক ফুচকা তৈরি হবে। লেচিগুলো যখন কাটা হচ্ছে, একদিকে কিন্তু হাতের সাহায্যে আবার গোল করেও নেওয়া হচ্ছে, ঠিক যেমনভাবে আমরা রুটি তৈরি করি। ফুচকা খেতে মন চাইলেই কিন্তু জেঠিমার ডাক পড়ে আমাদের বাড়িতে। আর জেঠিমা যখন তখনই চলে আসে ফুচকা বানানোর উদ্দেশ্যে, এবং অন্যান্য আরও খাবার বানাতে পারে যেগুলো আমাদের বানিয়ে দেয়, আর আমরা খুব আনন্দের সাথে সেটা উপভোগ করি। জেঠিমার অনেক রান্নার ভিডিও আগামী দিনে আমি নিয়ে আসব আপনাদের কাছে। লেচিগুলো কাটা প্রায় হয়ে এসছে, আরও কিছুটা বাকি আছে। এবার লেচিগুলো সব কাটা হয়ে গেলে চলে যাব বেলতে। দেখুন সামান্য তেল মাখিয়ে নিয়ে কিন্তু বেলতে হবে, ঠিক লুচির মতো। যত ভালো গোল হবে তত ভালো কিন্তু ফুচকাগুলো শেপ ভালো হবে, দেখতেও ভালো লাগবে। এভাবেই একটা একটা করে লেচিকে গোল গোল করে বেলে নিতে হবে। সব লেচিগুলো একবারে বেলে নেওয়ার পর তবেই কিন্তু ভাজা হবে। সব লেচিগুলো বেলা হয়ে গেছে। এবার হাতের মধ্যে 2 থেকে 3টে করে বেলে নেওয়া ফুচকাগুলো নিয়ে তেলে, গরম তেলে কিন্তু ছেড়ে দিতে হবে। আর অনবরত ছান্তা বা খুন্তি
ধোঁয়া উঠে যাচ্ছে তেলে।
তুমি চিৎকার করো কেন?
যেটা দিয়ে ফুচকাগুলো তোলা হবে সেটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে। আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে।
এক্সপিরিয়েন্স তো ছেলেদের।
আর এক্ষেত্রে কিন্তু সবসময় সাদা তেলই ব্যবহার হবে ফুচকা ভাজার জন্য। এবার জালটা কিন্তু জোর লাগবে, আর একটা একটা করে ফুচকা লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
হাতে যখন ওরকম করে একবার উঠবে একবার নামবে।
আর এভাবেই সব ফুচকাগুলো জেঠিমা ভেজে নিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও, একদম পারফেক্ট ফুচকা, তাও আবার ঘরে। আর আপনারা অবশ্যই মাপটা ঠিক রাখবেন, সুজি আর আটার যে মাপ পরিমাণটা, এই পরিমাণটা ঠিক রাখলে ফুচকা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না যেন। ফুচকাগুলো ভেজে নেওয়ার পর আপনারা চাইলে রোদে দিয়ে তবে প্যাকেটের মধ্যে ভরে রাখলে ফুচকা কিন্তু আরও মচমচে থাকবে। 2-3 দিন রোদ খাওয়ালেই কিন্তু যথেষ্ট, দীর্ঘদিন কিন্তু তাহলে সংরক্ষণও করা যাবে আর একদম মুচমুচে থাকবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে।